আজকে একটা বশীকরণ দেব, অতি শীঘ্রই আপনারা বশীকরণ করতে পারবেন, বেশি সময় লাগবে না। একবার কাজটি যদি করতে পারেন, যে কোনো লোক আপনার বশীভূত হয়ে যাবে, চমকের মতো আপনার কাছে চলে আসবে। এই কাজটি কাদের উপরে করবেন? দেখেন, বশীকরণ মানেই হচ্ছে যার সঙ্গে রিলেশন ছিল, যার সঙ্গে কথাবার্তা ছিল, যার সঙ্গে ভালোবাসা ছিল, যার সঙ্গে চেন পরিচয় আছে, যদি আপনাদের দুজনার ভিতরে যদি দুজনকে আলাদা হয়েছে, আপনার প্রেমিকা হোক প্রেমিক হোক, ওই ব্যক্তিকে ফিরিয়ে নিয়ে আসতে চান, তাদের উপরেই আপনি এই বশীকরণটি করতে পারবেন। অচেনা লোককে যদি আপনি এই কাজটি করেন, কখনোই আপনার কাজ হবে না। বশীকরণ মানে হচ্ছে চিন পরিচয় লোকের উপরে কাজটি করতে হবে, যার সঙ্গে রিলেশন ছিল তাদের উপরেই কাজটি করতে হবে। বশীকরণ মানে একে বোঝায়। হ্যাঁ, এই কাজটি কখন কোন সময় করতে হবে অবশ্যই বিস্তারিত বলবো। ভিডিওটা আপনারা দেখে যদি কাজটি করতে চান, দুটো জিনিস আপনার মানতে হবে। দুটো কি জিনিস? ভিডিওটা সম্পূর্ণ ফুল ভিডিও দেখতে হবে। দ্বিতীয় হচ্ছে ভিডিওটা দেখার সময় সেকেন্ডের জন্য কাটাকাটি করবেন না। এই দুটো আপনার যদি শিওর আপনি, তাহলে আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যদি কাউকে বশীকরণ করতে চান অল্প সময়ের মধ্যে, তাহলে আপনি করতে পারবেন তাকে বশীকরণ। আমি আমার পক্ষ থেকে দিচ্ছি আপনাকে ইজাজত। কাজটি কিভাবে করতে হবে আর একটা কথা বলছি, এই ধরনের যদি আপনারা ভিডিও পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন, কারণ এর চেয়ে ভালো ভালো ভিডিও, যে ভিডিওগুলো ছাড়বো সবার আগে আপনার মোবাইলে পৌঁছবে। তো চলা যাক সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে কাজটি কিভাবে করতে হবে নিয়ম শুনে আপনারা কাজটি করতে হবে। কি কি লাগবে অবশ্যই সব কিছু খোলামেলা বলছি, আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। কাজটি করার জন্য আপনার প্রথমে কি লাগবে? 41টা গোলমরিচ লাগবে। 41টা গোলমরিচ আপনার বাজার বা দোকান থেকে বেশি করে আপনি গোলমরিচ নিয়ে ওখান থেকে 41টা গোলমরিচ আপনি আলাদা করে রেখে দেন। আলাদা করে আপনি 41টা গোলমরিচ আপনার রাখা হয়েছে। তার সঙ্গে আপনার লাল কাপড় লাগবে, এতটুকু পরিমাণ আপনার লাল কাপড় নিয়ে আসা হয়েছে। 41টা গোলমরিচ আপনার রেডি করা হয়েছে। এই দুটো আপনার একসঙ্গে রেখে দেন, রেখে দেওয়া হয়েছে। কাজটি কখন করতে হবে? শনিবার না হয়তো মঙ্গলবার, সময় যে কোনো সময়ে আপনি কাজটি করতে পারেন, সকাল বিকাল রাত যে কোনো সময়ে আপনার এই কাজটি করতে হবে। করতে যদি পারেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি, যদি আপনার প্রেমিক প্রেমিকা আপনাকে ধোকা দিয়েছে, আপনাদের দুজনের ভিতরে দিনের পর দিন অশান্তি বাড়ছে, অশান্তি হচ্ছে, আজ থেকে অশান্তি হবে না, চুমুকের মতো ওই ব্যক্তি আপনার কাছে চলে আসবে। ও এই কাজটি যদি করতে চান তাহলে ভালো লোকের উপরে এই কাজটি করেন, যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন তার উপরে এই কাজটি করবেন। খবরদার এই কাজটি খারাপ কাজে প্রয়োগ করবেন না, খারাপ কাজে প্রয়োগ করলে আপনার ক্ষতি হবে। তো এখন শুনে নেব আরও বাকি নিয়ম। আপনার গোলমরিচ রাখা হয়েছে 41টা, লাল কাপড় আপনার সঙ্গে এই দুটো একসঙ্গে রেখে দিয়েছেন। কাজটি আপনার শনিবার চাহে মঙ্গলবার যে কোনো সময়ে আপনার করতে হবে। গোলমরিচটা কি করতে হবে আপনারা তো সবাই চিনেন, তাওয়া, যে তাওয়া আমরা সবাই রুটি ভাজি, ওই তাওয়ায় আপনার কিচেন রুমে গিয়ে গ্যাস জ্বালিয়ে আপনার তাওয়ার উপরে 41টা গোলমরিচ ভাজতে হবে। অল্প সময় আপনার ভাজার পরে আপনার তাওয়াটা নামানোর পরে ওই গোলমরিচ ঠান্ডা যে সময় হয়ে যাবে, গোলমরিচ ঠান্ডা হয়ে যাওয়ার পরে আপনার লাল কাপড়ে ওই গোলমরিচগুলো রাখতে হবে। রাখার পরে যে মন্ত্রটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটাই আপনার লাল কাপড়ে যে গোলমরিচটা রাখা হয়েছে তার উপরে আপনার 41 বার মন্ত্র বলে 7টা ফু দিতে হবে। ফু দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে আপনার যে লাল কাপড়টা আছে, এই লাল কাপড়টা আপনার 3টা গিট্টি মারতে হবে। এইভাবে আপনার 3টা গিট্টি মারাও হয়েছে আপনার এই কাজটা। তারপরে আপনার এই লাল কাপড়ে যে গোলমরিচ রাখার পরে 3টা গিট্টি মেরেছেন, তারপরে আপনার সেই লাল কাপড়টা কি করতে হবে, যদি আপনাদের আশেপাশে নদী বা পুকুর থাকে ওই জলে আপনার ভাসিয়ে দিতে হবে। যদি আপনাদের আশেপাশে যদি নদী বা পুকুর যদি না থাকে তাহলে আপনারা কি করবেন? অবশ্যই বলছি, এই ভিডিওটা এমন সহজ, এমনভাবে আপনারা এই ভিডিওটা দেখে যে কোনো লোককে বশীকরণ করতে পারেন। এই কাজটা করার জন্য বেশি সময় লাগবে না, বেশি কিচ্ছু লাগবে না, একদম সহজভাবে আপনি এই কাজটা করতে পারেন। যে কোনো লোকের উপরে যার সঙ্গে চেন পরিচয় আছে তার উপরে কাজটি যদি করতে পারেন, পারফেক্ট আপনার এই কাজটি হবে। তারপরে আমি কি বলছিলাম, যদি আপনাদের আশেপাশে নদী বা পুকুর যদি না থাকে তবে আপনারা দেখবেন আপনাদের আশেপাশে অসৎ গাছ দেখবেন। যদি অসৎ গাছ যদি চিনতেও না পারেন তবে গুগলে আপনারা অসৎ গাছ যদি বলেন তাহলে অসৎ গাছটা আপনার বার হবে, গাছটা দেখেও আপনারা লক্ষ্য করতে পারবেন, চিনতে পারবেন। তারপরে অসৎ গাছের নিচে গিয়ে আপনার মাটি গর্ত করে মাটিতে পুঁতে দিয়ে আসবেন। যে সময় পুঁতে দিয়ে আসবেন কারোর সঙ্গে কথা বলবেন না। পুঁতে দেওয়ার পরে আপনি আপনার বাড়িতে আসবেন। আসার সময় রাস্তাঘাটে কারোর সঙ্গে পিছন দিকে তাকাতাকি না করে, কারোর সঙ্গে কথা না বলে চুপচাপ আপনি আপনার বাড়িতে এসে 5-10 মিনিট আপনি চুপচাপ থাকবেন। তারপরে আপনার যা কাজ আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই কাজটি তারাই করবে যারা নিশ্চয় কাউকে খুবই ভালোবাসে, গভীরতা সৃষ্টি হবে, ভালোবাসা সৃষ্টি হবে।